মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে ইতিহাস গড়ল ভারত। ভারতের নারী ক্রিকেট দল দক্ষিণ আফ্রিকাকে ৫২ রানে হারিয়ে জিতেছে তাদের প্রথম নারী ওয়ানডে বিশ্বকাপ ট্রফি। এটি ভারতের নারী ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় অর্জন। টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারত। ওপেনার শেফালি ভার্মা এবং স্মৃতি মন্দানা দলের হয়ে দারুণ সূচনা করেন। যে শেফালি ভার্মার নাম কিনা বিশ্বকাপের স্কোয়াডেই ছিল না। শেফালি ভার্মা খেলেন ৯১ বলে দুর্দান্ত ৮৭ রানের ইনিংস, মন্দানা করেন ৪৫ রান। এরপর মধ্যক্রমে দীপ্তি শর্মা ৫৮ রানের দায়িত্বশীল ইনিংস খেলে ভারতের সংগ্রহ দাঁড় করান ২৯৮ রানে ৭ উইকেট। ২৯৯ রানের লক্ষ্য তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা শুরুতে ভালো খেললেও ভারতের বোলারদের সামনে শেষ পর্যন্ত টিকতে পারেননি। দক্ষিণ আফ্রিকার অধিনায়ক লরা উলভার্ট খেলেন অসাধারণ ১০১ রানের ইনিংস, কিন্তু তার লড়াই যথেষ্ট হয়নি। ভারতের স্পিনার দীপ্তি শর্মা বোলিংয়ে ছিলেন অনবদ্য। তিনি নেন ৫ উইকেট ৩৯ রানে, যা ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকা গুটিয়ে যায় ২৪৬ রানে ৪৫.৩ ওভারে এবং ভারত জয় পায় ৫২ রানের ব্যবধানে। দীপ্তি শর্মা ব্যাট হাতে ৫৮ রান এবং বল হাতে ৫ উইকেট নিয়ে ম্যাচের নায়ক হয়ে ওঠেন। তার অলরাউন্ড পারফরমেন্সেই ভারতের প্রথম বিশ্বকাপ জয়ের স্বপ্ন পূরণ হয়। শেফালি ভার্মার ৮৭ রানের ইনিংস ভারতের ব্যাটিংয়ের ভিত তৈরি করে দেয়, আর অধিনায়ক হরমনপ্রীত কৌর পুরো দলকে অনুপ্রাণিত করেন দৃঢ় নেতৃত্বে। এই জয়ের মাধ্যমে ভারত যোগ দিল সেই তালিকায় যেখানে আগে ছিল নারী বিশ্বকাপ জয়ী দলগুলো অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং নিউজিল্যান্ড। এটাই ভারতের নারী ক্রিকেটের নতুন যুগের সূচনা। দেশ জুড়ে চলছে উদযাপন, আকাশে উঠছে তেরাঙ্গা, মুখে মুখে একটাই slogan, India are the champions. অধিনায়ক হরমনপ্রীত কৌর বলেন, এই জয় শুধু একটা ম্যাচ নয়, এটা কোটি নারীর স্বপ্নের প্রতীক।